Cheers for Nabayatri Sangha! Cheers for Nabayatri Sangha! Cheers for Nabayatri Sangha!
নবযাত্রী সংঘের দুর্গোৎসব এবার ছত্রিশতম বর্ষে পদার্পণ করেছে। দীর্ঘ এই সময় ধরে তারা ধরে রেখেছে পাড়ার মানুষের আবেগ আর অংশগ্রহণের ঐতিহ্য। এবারের থিম বাংলার বৈচিত্র্যময় লোকশিল্প। মণ্ডপসজ্জায় তুলে ধরা হয়েছে বাংলার মাটির গন্ধ, গ্রাম বাংলার রং আর লোকশিল্পীদের অসাধারণ হাতের কাজ। পুরো মণ্ডপ জুড়ে ব্যবহার করা হয়েছে নকশি কাঁথা, পটচিত্র, মৃৎশিল্পী, কাঠ খোদাই আর অন্যান্য লোকশিল্পের উপাদান। স্থানীয় ও আমন্ত্রিত শিল্পীদের আঁকা নানান শিল্পকর্ম স্থান পেয়েছে দেওয়ালে, স্তম্ভে এবং প্রবেশদ্বারেও রয়েছে। প্রতিটি কোণ যেন গল্প বলছে বাংলার ঐতিহ্য আর সংস্কৃতির। বারোয়ারি পুজো হলেও নবযাত্রী সংঘের এই উৎসব পুরো এলাকায় যুক্ত হয় পরিবারের মতোই। ছোট থেকে বড় সকলে অংশগ্রহণে তৈরি হয় আয়োজনের ছবি। পুজোর কয়েকটা দিন সবাই মিলে থাকে একই ছাদের তলায়। আড্ডা, খাওয়া, গল্প আর আনন্দে কাটে উৎসব। প্রতি বছরের মতো এবারও পাড়াবাসীর শ্রম আর ভালোবাসায় গড়ে উঠেছে এক অনন্য পুজো।
আমাদের সংগঠনের নাম রাজপুত সার্বজনীন দুর্গা উৎসব কমিটি, পরিচালনার নবযাত্রী সংঘ। আমাদের ছত্রিশতম বর্ষ। আমাদের এবছরের ভাবনা বৈচিত্র্যময় লোকশিল্প। বোঝাতে চাইছি আমরা এই প্যান্ডেলটাকে, প্যান্ডেলের ভেতরে যে কাজগুলো দেখছেন, আমরা মান্ডালা মধুবনীর ওপরে কাজ করেছি। বা লিপনটা হলো আপনার গুজরাটের কচ্ছ অঞ্চলের কাজ, আর মান্ডালাও গুজরাটের আধ্যাত্মিক ব্যাপারটাকে সিম্বল করছে। আর ইন্ডিয়ান, আমাদের ইন্ডিয়ান ফোক আর্টের মধ্যে মধুবনীটা রয়েছে, মধুবনী যেটা রয়েছে ওটা মধুবনী পেন্টিং এর উপরে আছে।